চারিদিকে সাগর, আর এই সাগরের মাঝখানে আল্লাহর এক অলির মাজার। সব কিছু ডুবে যায়, কিন্তু আল্লাহর এই বন্ধুর দরগা আজ পর্যন্ত কখনো ডোবেনি। শুধু তাই নয়, এই মাজারের চতুর্পাশে আরব সাগরের বড় বড় ঢেউ প্রতিনিয়ত আছড়ে পড়ে, কিন্তু এক বিন্দু পানিও এই মাজারের ভিতরে প্রবেশ করে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো তেমনই একটি আশ্চর্যজনক স্থাপনা। ভারত উপমহাদেশের প্রখ্যাত একজন আউলিয়া হজরত হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের দরগা। আর এজন্য আজ আমি এসেছি বাংলাদেশ থেকে প্রায় পঁচিশশো কিলোমিটার দূরে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে। অবশ্য আমি এই মাজারটা দেখার জন্য বাংলাদেশ থেকে মুম্বাইয়ে আসি নাই, আমি এসেছিলাম চেন্নাইতে আমার হাতের অপারেশন করার জন্য। ডাক্তার বলছে এক মাস পরে অপারেশন করা হবে। হাতে যেহেতু এক মাস সময় আছে, আর ভারত উপমহাদেশের ভিতরে বা ভারতের ভিতরে যেহেতু বিখ্যাত বিখ্যাত বেশ কিছু অলি আউলিয়ার মাজার আছে, ভাবলাম এই সুযোগে সেই অলি আউলিয়ার মাজার কয়টা ঘুরে ঘুরে দেখি আর সেই ইতিহাস সম্পর্কে কিছুটা জানি, সেজন্য এখানে আসা। আজ আমি এই আল্লাহর অলির জীবন সম্পর্কে কিছু জানবো আর এর জীবনের ইতিহাসটা আপনাদের জানাবো। তো বন্ধুরা, দূর থেকে যে সাগরের মাঝখানে যে স্থাপনাটা দেখতে পারতেছো, এটাই হলো সেই আল্লাহর অলির মাজার, যেটা সম্পর্কে জানার জন্য বা দেখার জন্য এখানে আসা। মুম্বাইয়ের মূল রেল স্টেশন থেকে সাত কিলোমিটার দূরে এই সাগরটা অবস্থিত। আর সাগরের পাড় থেকে প্রায় হাফ কিলোমিটার, পৌনে এক কিলোমিটার ভিতরে, সাগরের ভিতরে এই মাজারটি অবস্থিত। সাগরের পাড় থেকে এই মাজারটার ভিতরে হেঁটে যাইতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো আমি যাচ্ছি সেখানে হেঁটে হেঁটে, আপনারা দেখতে থাকেন। আপনি যখন এই পথ দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, তখন দুপাশ থেকে সাগরের বড় বড় আছড়ে পড়া ঢেউ আপনাকে নিশ্চিত ভিজিয়ে দেবে। তবে জোয়ারের সময় এই রাস্তাটা পুরোটাই তলিয়ে যায়, আর তখন যে বড় বড় ঢেউগুলো আসে সাগর থেকে, সেটা হয় অনেক ভয়ঙ্কর। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, প্রতিদিন প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মানুষ দেশ এবং বিদেশ থেকে এই মাজারটা জিয়ারত করার জন্য আসে। অবশ্যই এখানে যদি কেউ একবার আসে, তার সকাল থেকে সন্ধ্যা কিভাবে পার হবে সে নিজেও বুঝতে পারবে না। কারণ একদিকে আল্লাহর অলির মাজার, আর মাজারের চতুর্পাশে আরব মহাসাগর। এই সাগরের এক পাশে মুম্বাই শহর আর অন্য পাশে আরব সাগর, আর এক পাশে মাঝখানে মাজারটা।
এখানে যে কেউ আসলে মাজারটা দেখে তো অন্তরটা ঠান্ডা হবেই, আর এই সাগরের প্রাকৃতিক যে বাতাস, যে হিমশীতল বাতাস, সেটা দেখে বা সেটা উপভোগ করার পর অবশ্য আপনার খুব ভালো লাগবে। মাজারের পাশ থেকে যদি দাঁড়িয়ে আপনি দেখেন অপর পাশে, এটা হলো মুম্বাই শহর, মুম্বাই শহর। এখানে আসলে আপনার মনে হবে আপনি মনে হয় দুবাই বা আরব আমিরাতে এসেছেন। বিশাল বড় বড় বিল্ডিংগুলা এই মাজার থেকেই, মাজারের সাইডে দাঁড়িয়ে থেকেই দেখতে পাওয়া যায়। এটা হলো মুম্বাই শহর বা মুম্বাই ভারতের বাণিজ্যিক রাজধানী। প্রতিদিন বিশ পঁচিশ হাজার মানুষের আগমন উপলক্ষে এই মাজারের চতুর্পাশটা সবসময় মানুষে ভরপুর থাকে, যার কারণে সবসময় মাজারের চতুর্পাশে খুব জাম পড়ে থাকে বা ভিড় পড়ে থাকে। আর এখানে যদি আসেন আপনারা কখনো, অবশ্যই ছোট বাচ্চা নিয়ে আসলে তাকে অবশ্যই হাত ধরে রাখবেন, কারণ সাগরের বড় বড় ঢেউ যখন জোয়ার আসে, বড় বড় ঢেউ ছোট বাচ্চা বড় মানুষ এগুলা তো চেনে না। সাগরের বিশাল বিশাল ঢেউ তখন মাজারের চতুর্পাশে আছড়ে পড়ে। কিন্তু হ্যাঁ, সাগরের এই বিশাল বিশাল ঢেউগুলা এক ফোঁটা পানিও মাজারের ভিতরে প্রবেশ করে না। সাগরের মাঝখানে হলেও এখানে সবসময় মানুষের ভিড় হয়ে থাকার আর একটা কারণ, দুজন মানুষ যদি এই মাজারটা দেখতে আসে, এই মাজারটা জিয়ারত করার পরেই মাজারের চতুর্পাশে বসে থাকে বা সাগরে কিছুক্ষণ গোসল করে, সাগরের মুক্ত হাওয়াগুলা উপভোগ করে এবং পাশে দাঁড়িয়ে পুরা মুম্বাই শহরটা দেখে এবং অন্য পাশে আরব সাগর, সেটার দিকে তাকিয়ে থেকে ঘন্টার পর ঘন্টা পার করে দেয়। এক কথায় এখানে আসার পর আপনার মনটা ভালো হবেই। তো বন্ধুরা, মাজারের চতুর্পাশটা তো দেখালাম, এবার চলেন মূল মাজারটা দেখে আসি, যেটা দেখার জন্য মূলত এখানে আসা। এটা হলো মাজারের ভিতরে প্রবেশ করার মূল ফটক। এখান দিয়ে এই মাজারের ভিতরে মূল ফটক দিয়ে এই মাজারের বাউন্ডারির ভিতরে প্রবেশ করতে হয়। তো আমরা যাচ্ছি মূল মাজারটা দেখার জন্য। অসংখ্য মানুষ, যতটা মানুষ ভিতরে ততটা তার চেয়ে বেশি মানুষ বাহিরে সাগর পাড়ে অপেক্ষা করতেছে। তো আমরা যাচ্ছি মূল মাজারটা জিয়ারত করার জন্য। মূল মাজারটা কোথায় সেটা দেখার জন্য। অনেকেই জিয়ারত করে মাজারের ভিতর থেকে বেরিয়ে আসতেছে, আর আমি বা আমার সহপাঠী দুজনে আমরা যাচ্ছি। দেখতে থাকুন, মূল মাজারটা আমরা দেখার জন্য যাচ্ছি।
বন্ধুরা, চোখের সামনে যে মাজারটা দেখতে পারতেছেন এটাই হলো প্রখ্যাত আউলিয়া হজরত হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার শরীফ। এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, অন্য অন্য মাজারের চাইতে এখানকার শৃঙ্খলাটা একটু ভিন্ন। এখানে কেউ বলে না যেখানে আপনার লাল কাপড়, নীল কাপড় অথবা লাল গালিচা এটা আপনাকে দিতে হবে। এটা এখানে কেউ একটা টাকা এখানে দান করার জন্য কেউ কাউকে বাধ্য করে না, যেটা অন্য অন্য মাজারে গেলে দেখতে পাওয়া যায়। অন্য অন্য মাজারের চাইতে এটা অবশ্যই একটু হলেও ভিন্ন রকম। যেমন শত শত বছর ধরে এই মাজারটা সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে, অথচ সাগরের বিশাল বিশাল ঢেউ এই মাজারটার কোনো ক্ষতি করতে পারেনি। মাজারের থেকে একটু দূরে বা একটু সামনের দিকে এগিয়ে গেলেই দেখতে পাওয়া যায় এখানকার বিখ্যাত কাওয়ালি গান গেয়ে যাচ্ছে এখানকার শিল্পীগণ। হজরত হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের জীবনের ইতিহাস সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে খুব একটা বেশি কিছু জানতে পারলাম না। উইকিপিডিয়ার তথ্য থেকে জানা যাচ্ছে হজরত হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম উজবেকিস্তানের বুখারা শহর থেকে ভারতবর্ষে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। তার ডাকনাম ছিল আলী আর পুরো নাম হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম। তিনি ছিলেন বুখারা নগরের একজন বণিক পরিবারের সন্তান। প্রখ্যাত এই আউলিয়া সম্পর্কে একটি গল্প প্রচলিত আছে। কথিত আছে হজরত হাজি আলী শাহ বুখারা রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম একদিন বুখারা শহরের একটি মসজিদে নামাজ আদায় করতেছিলেন। হঠাৎ করে সেই মসজিদের পাশ দিয়ে একটি মহিলা কাঁদতে কাঁদতে যাচ্ছিল। তখন নামাজ শেষে হাজি আলী শাহ বুখারা রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তিনি কান্না করতেছেন কেন? মহিলা তখন উত্তর দিল, তিনি এক বোতল তেল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে মাটিতে পড়ে সেই তেল বোতল ভেঙে মাটিতে পড়ে গেছে এবং খালি হাতে সে যদি এখন বাড়িতে যায় তার স্বামী তাকে প্রচণ্ড মারধর করবে। এ কথা শুনে হজরত হাজি আলী শাহ বুখারা রহমাতুল্লাহ সাল্লাম মহিলাটিকে সাথে নিয়ে যে জায়গাটাতে তেল বোতল ভেঙে মাটিতে পড়ে গেছে সেখানে সাথে করে নিয়ে গেলেন এবং তিনি তার দুটি হাত হাতের একটি হাতের দুটি আঙ্গুল মাটিতে স্পর্শ করলেন এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে তেলের ফুয়ারা বের হলো। মহিলা তখন সেই তেল বোতলে বোঝাই করে নিয়ে বাড়িতে চলে গেলেন এবং সেই ঘটনার পর থেকে এই হজরত হাজি আলী শাহ বুখারা রহমতুল্লাহ সাল্লাম প্রতিদিন খারাপ খারাপ কিছু স্বপ্ন দেখতে লাগলেন। তিনি বুঝতে পারলেন বুখারার মাটি তাকে ত্যাগ করতে হবে।
তাই তিনি তার পরের দিন তার মায়ের কাছ থেকে সালাম নিয়ে হিন্দুস্থানের উদ্দেশ্যে ইসলাম ধর্ম প্রচার করার জন্য ভারতের উদ্দেশ্যে রওনা হন। হজরত হাজি আলী শাহ বুখারা রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম চোদ্দোশো পঞ্চাশ সালে মক্কার উদ্দেশ্যে রওনা হন হজ করার জন্য এবং হজে যাওয়ার আগে তিনি তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি গরিব দুঃখী মানুষ এবং ইসলাম প্রচারের জন্য বিলিয়ে দিয়ে যান এবং যাওয়ার সময় তার সহপাঠী বা ভক্তবৃন্দদের তিনি বলে যান, সে যদি মারা যায় তাহলে তার লাশটা যেন সাগরে ভাসিয়ে দেওয়া হয়। এরপর তিনি হজে থেকে ফিরে আসার পর রাস্তার ভিতরে তার মৃত্যু হয় এবং তার ভক্তবৃন্দগণ তার কথা অনুসারে তার লাশটাকে সাগরে ভাসিয়ে দেয় এবং সেই লাশটা ভাসতে ভাসতে আজকে যেখানে মাজার হয়েছে এখানে এসে থেমে যায়। বেশ কয়েকদিন এখানে থাকার পর এখানকার ভক্তবৃন্দ যারা ছিল তারা কফিনটা খুলে দেখে কফিনের ভিতরে এক ফোঁটা পানিও প্রবেশ করেনি। তখন তাকে এখানেই দাফন করা হয়। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।